আমরা এখন কোথায় যাচ্ছি?
কক্সবাজার।
স্কুটারে চড়ে কক্সবাজার যাচ্ছি। তোমার কেমন লাগছে?
ভালো লাগছে। আমি এই ব্যাপারে অনেক এক্সাইটেড ছিলাম গতবার।
এ ব্যাপারে অনেক এক্সাইটেড ছিলে।
কি খবর ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রামের চির নতুন, যা কখনো পুরাতন হবে না, যাকে আমরা সিটাঙ্গারা চিনি নতুন ব্রিজ নামে।
চট্টগ্রাম কক্সবাজার রুটে পটিয়ার এই অংশে যেভাবে রোড ডিভাইডার দেওয়া আছে, it's safe. হ্যাঁ, আমার মনে হয় যে এখান থেকে একদম পটিয়া শেষ পর্যন্ত এভাবে থাকাটাই ভালো। মানে শুধু এই অংশটাতে রেখে কোনো আসলে খুব বেশি উপকার নাই, কারণ এই যে সামনে এখনই শুরু হচ্ছে সেন্ট মার্টিন, দেখতে পাচ্ছেন সেন্ট মার্টিন বাসটা অলরেডি সে রাস্তার ওই পারে চলে গেছে। অর্থাৎ এদিক থেকে যারা যাচ্ছে সবাই পুরো রাস্তাটা দখল করে ফেলছে। এটাই হয়। সকাল সকাল একটা দুর্ঘটনার সামনে দিয়ে যাচ্ছে, জানি না কীভাবে হয়েছে, মনে হয় না খুব বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। চট্টগ্রাম কক্সবাজার রুটের এই একটাই সমস্যা, এখানে আসলে তো রাস্তাটাকে আর একটু প্রশস্ত করে ডিভাইডার দেওয়া উচিত।
আজকে আমরা যাচ্ছি কক্সবাজার। আমাদের সাথে আছেন তুষিতা দিদি, দাদাবাবু এবং আমাদের আদরের লেলু।
লেলো, আমরা কোথায় এসেছি এখন?
ধানসিঁড়ি
আমরা এখন কোথায় যাচ্ছি তাহলে?
খেতে।
এরপরে কোথায় যাব?
কক্সবাজার।
চলো।
ধানসিঁড়ি রেস্তোরাঁটি কক্সবাজারের ঈদগাঁও এলাকায় অবস্থিত। আমরা এখানে সকালের খাবার সেরে নিলাম। বসন্ত শেষে বৈশাখের গরমের মাঝেও রাইডিং গিয়ার্স পরে স্কুটার চালানো চারটিখানি কথা নয়। ভাগ্যিস বেশ বাতাস বইছে। আমরা কক্সবাজার প্রবেশের আগে রামু উপজেলার জোয়ারিয়ানালা ইউনিয়নের বড়ুয়াপাড়ার বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র বৌদ্ধবিহারে প্রবেশ করব। এই বৌদ্ধবিহার নিয়ে পরবর্তীতে আরো একটি vlog বানানোর ইচ্ছে আছে। বৌদ্ধবিহার দর্শন শেষে আমরা এসে পৌঁছেছি কক্সবাজারে। এই পর্যটন নগরীতে ব্যাটারি চালিত অটোরিকশার দাপট বেশি। এখন যাব আমাদের হোটেলে। আগে থেকেই বুক করে রাখা 5 তারকা মানের এই হোটেলটি। চেক ইন সেরে আমরা চলে যাই আমাদের রুমে।
562 নং রুমটি বরাদ্দ দেওয়া হয় আমাদের। সাইড সি ভিউ এই রুমটি বেশ বড় এবং পর্যাপ্ত আমাদের জন্য। হোটেল এবং এর সুবিধাদি নিয়ে আমাদের আরেকটি vlog আছে, চাইলে সেটি দেখে নিতে পারেন। ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। এখন ঘুরতে যাব। আমরা এসেছি এখন কলাতলি টিএম বার্মিজ মার্কেটে। এখানে কিছুটা সময় ঘুরে ফিরে যাব হোটেলে।
ফোন দেন ভাইয়া, এটা ওই চকলেট।
আজ এই পর্যন্ত, দেখা হবে আবারও। সেই পর্যন্ত ভালো থাকুন সকলে, সুস্থ সুন্দর আর সুখে থাকুন সব সময়। বিদায়।